Hello guys, welcome to my new vlog. আজকেরও স্কুলের প্রোগ্রামের দ্বিতীয় দিন শুরু করতে চলেছি, সেই নিয়ে ব্লগ। আমি এবার স্কুলের ভিতরে ঢুকবো। একবার ঢুকেছিলাম, ঢুকে ছেলেকে আগে চেয়ারে বসিয়ে দিয়ে এসেছি, নইলে চেয়ার পাওয়া যাবে না, দখল করে নিয়েছি যাকে বলে আর কি। আরও বন্ধুবান্ধবরা যারা আছে তারাও এসেছে, তারাও ওরা গিয়ে বসে পড়েছে। আমি এই জন্য আগে আগে ঢুকে গিয়ে ওদেরকে বসিয়ে দিয়ে এসে আমি বাইরে চলে এসেছি ব্লগ করার জন্য। তোমাদেরকে দেখিয়ে দিলাম স্কুলের সামনেটা কীরকম এবং ভিতরে ঢুকতে গিয়ে কতটা সুন্দর। সাইডগুলো দেখো, গাছগুলো দিয়ে খুব সুন্দর সাজিয়ে রেখেছে, বেশ মনোরম পরিবেশ, খুবই ভালো লাগে। এরকম স্কুলের প্রোগ্রামে আমি আগে কখনো আসিনি। এটা দ্বিতীয় দিন, আগের দিনের প্রোগ্রাম তো খুব ভালোই কেটেছে, আজকে তৃতীয় দিন কেমন কাটে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বাচ্চারা সবাই চলে এসেছে, এই যে আমাদের সঙ্গী সাথীরা সব চেয়ার নিয়ে বসে পড়েছে। সামনের সিট দখল করার চেষ্টা করছিল কিন্তু কিছুতেই এরা পারেনি, তার আগে এসে লোকজন এসে বসে পড়েছে। প্রোগ্রাম শুরু হতে হতে সন্ধ্যে 6টা হলো, কিন্তু আমরা 3টে থেকে গিয়ে বসেছিলাম। দেখো কত এনার্জি আমাদের, এই যে সব টুপি টুপি পরে শীতের মধ্যে বেশ ঠান্ডা মজা নিয়ে আমরা একদম বসে পড়েছি প্রোগ্রাম দেখার জন্য। দেখেছো এদিকে ছোট ছেলের বন্ধুরা ওরাও মজা করছে, ফিরেও তাকাচ্ছে না। দেখো ডাকছি তাও তাকাচ্ছে না, একজন তাকাচ্ছে, আমার ছেলেকে তো আমি দেখতেই পাচ্ছি না, ওই কোনায় ঢুকে রয়েছে দেখো। আর বড় মায়েরাই বেশি এনজয় করছে আর কি। যাই হোক, প্রোগ্রাম শুরু হয়ে গেছে। দেখো সাউন্ড আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেহেতু খুব জোরে জোরে আওয়াজ হচ্ছিল আর গানটা আমি ঠিক পরিষ্কারভাবে আসছিল না, যেহেতু একেবারে সামনে না বসলেও মাঝখানের দিকে বসেছিলাম তো বাজনার আওয়াজটা বেশি আসছিল। কিন্তু খুব সুন্দর প্রোগ্রাম করেছে বাচ্চারা এখানে। প্রথমেই একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে এরা শুরু করেছে, তারপরে আরও নানা ধরনের নাটক হয়েছে, তারপর টিচাররা মিলে তর্ক বিতর্ক যে হয় না সেইগুলো হয়েছে, তারপর নাচ গান। আর এই যে মেয়েটি, ইনি হচ্ছে হেডমাস্টার মশাইয়ের মেয়ে, এ খুব ভালো গান গেয়েছে এবং খুব নাচতেও পারে খুব সুন্দর, গানের গলা ভীষণই সুন্দর। খুব মনোযোগ দিয়ে আমরা গান শুনছিলাম এবং ভিডিও করছিলাম। এদিকে মায়েরা দেখো, মায়েরা খুব ব্যস্ত হয়ে পড়েছে সেলফি তোলার জন্য আর এদিকে ভিডিও করার জন্য। সেলফি তুলছে, ভিডিও করছে, সব দিকেই আছে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। দেখো এক হাতে দিয়ে ভিডিও হচ্ছে আর এক হাতে সেলফি তোলা হচ্ছে। হ্যাঁ, এদিকে আমি আবার ব্লগ করে যাচ্ছি, কেউ কোনো কিছুতে কমতি নেই আর কি, চলছে চলবে আর কি। তারপরে এই শিল্পী এসেছেন, এই শিল্পী এসে ভালো গান করেছেন, ইনিও লোকগীতি গেয়েছেন, রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, বেশ ওনারও গানের গলা খুব সুন্দর। লাস্ট এই যে যার জন্য অপেক্ষা করেছিলাম, জয়তী চক্রবর্তী, আমার একজন ফেভারিট শিল্পী, ওনার গানে আমি একদম মনোমুগ্ধ হয়ে গেছি। বাড়িতে আমি খুবই শুনি ওনার গান। উনি প্রথমেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে ওনার সঙ্গীত শুরু করেছেন, ভীষণই ভালো লাগলো। সামনে দিয়ে দেখে আমি ওনাকে অবাক, কারণ উনি যতটা না আমি ওনাকে পর্দায় দেখি, সামনে থেকে দেখে আরও বেশি ভালো লেগেছে, খুবই সুন্দর আর কি। ওনার সঙ্গে একটু সেলফি তোলার চেষ্টা করেছিলাম, কিছু তো ভিড়ের চাপে কিছুতেই পেরে উঠিনি সেলফি তুলতে। যাই হোক, উনি একের পর এক গান গেয়ে চলেছেন। প্রথমে উদ্বোধনী সঙ্গীতের পর রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, লোকগীতি গেয়েছেন। আমরা বেশ এনজয় করেছিলাম। 10টা 10:30 পর্যন্ত প্রোগ্রাম হয়েছিল।
ওনার প্রত্যেকটা গান এত সুন্দর, এত সুন্দর, সে আর কী বলবো। বন্ধুরা মিলে আমরা সবাই বেশ এনজয় করেছি, বাচ্চারাও এনজয় করেছে। মোটামুটি আজকের দিনটা মানে সন্ধেটা আমাদের খুব ভালো কেটেছে আর কি। মাঝে মধ্যে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করতে পারলে বন্ধুরা মনটা বেশ ভালো হয়ে যায়। আমার এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, দেখলে যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে টাকা পয়সা কিছুই লাগে না, 2 সেকেন্ড সময় নিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও। এতে আমি একটু উৎসাহ পাই নতুন নতুন ব্লগ বানানোর জন্য। আমি কোনোদিন কখনোই কোনো কাজকর্ম কিছু করিনি, এটাই সংসারের পাশাপাশি করার চেষ্টা করছি, যদি আমি এখান থেকে কিছু সফল হতে পারি আর কি। যাই হোক, গান বাজনা শেষ করে এবার আমরা বাড়ির পথে রওনা হলাম। সবাই আসেনি, আমরা তিনজন বেরিয়ে এসেছি, আরও একজন আছে, ওর হাজব্যান্ড আসবে, ও তার সঙ্গে ফিরবে বাড়িতে। এদিকে আমরা সামনে আছি, বাচ্চারা পেছনে আছে, ওদের স্কুলের সামনে দাঁড়িয়ে নিয়ে একটু ছবি টবি তুলিয়েছি আর কি। বেশ মজা করেছে। দেখো আস্তে আস্তে ওদের খেলাধুলো কোনো কিছুতেই বন্ধ হচ্ছে না, ওরা চালিয়েই যাচ্ছে দুষ্টুমি। মায়েরাও বেশ মজা করেছে, আনন্দ করেছে, খুব মানে এনজয় করেছি আর কি, এক কথায় বলতে গেলে এনজয় করেছি। তা তোমরা আমার সঙ্গে শেষ পর্যন্ত থেকো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। Thank you.